শুভ নববর্ষ বন্ধুরা, welcome to my channel Rupu mini vlog. আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কেননা আজকে আমাদের দোকানে পুজো হবে। তাই আগে আমি স্নান করে সিঁদুরটা দিয়ে তারপরে পায়ে আলতা দিচ্ছি। এও স্ত্রী পায়ে আলতা না দিলে কোনো কিছুই ভালো লাগে না, পায়ে আলতা দিলে পায়ের রূপটাই চেঞ্জ হয়ে যায়, এর জন্যে আগে আলতাটা দিয়ে দিলাম। নববর্ষের আগমনে বড়োদেরকে জানাই আমার প্রণাম এবং ছোটোদেরকে জানাই প্রীতি ও ভালোবাসা। সবাই নববর্ষ খুব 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 ভালো কাটুক, এই বছরটা সবার ভালো কাটুক এবং তোমরাও আমাকে আশীর্বাদ করো, আমারও যেন এই দিনগুলো খুব ভালো যায়। আলতা দেওয়ার পর দেখছো আমি পায়ে সর্ষের তেল দিচ্ছি। এটা আমার ছোটো মার টেকনিক। সর্ষের তেল দিলে নাকি পায়ের আলতা কালারও খুব সুন্দর হয় এবং অনেকক্ষণ থাকে। এর জন্যই আলতাটা দিয়ে নিচ্ছি, কেননা পুজো করবো, পা তো বারবার ধুতেই হবে। তারপরে আর কোনো কথা না বাড়িয়ে আগে আমি রেডি হতে চলে আসছি, দোকানে যাব পুজো করতে, সব রেডি করে তারপরে আমি এখানে রেডি হতে বসে গেছি। চুলটা আগে বেঁধে নিব। তারপর এই সুন্দর শাড়িটি দেখছো, এটি আমার মা দিয়েছে আমাকে পয়লা বৈশাখ উপলক্ষে। এই শাড়িটিই পরবো আজকে আমি, তাই আগে শাড়িটি পিন করে রেখে দিয়েছি। তো তারপর শাড়ি পরা আমার হয়ে গেছে। শাড়ি পরে দেখো তোমরা কেমন লাগছে আমাকে, এবং প্লিজ আমাকে কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে এবং রেডি হয়েছি আমাকে কেমন দেখতে লাগছে সেটা আমাকে জানাও। তারপর আর কথা না বাড়িয়ে আমার জেঠিমাকে নিয়ে, আমার মাকে নিয়ে আমরা টোটোতে করে বেরিয়ে গেছি আমাদের দোকানের উপলক্ষে। দোকানটা আমাদের ভৈরবহাটে, তো ওখানে গিয়ে দোকানের আগে সমস্ত কাজ করে তারপরে ঠাকুরকে এখানে বসাবো। এখানে আমার যদি কোনো ভুলচুক হয়ে থাকে তোমরাও আমাকে ক্ষমা করো, ভগবানের কাছেও আমি ক্ষমা চেয়েছি। তারপরে আমাদের গণপতিকে আমি মালা পরালাম এবং একটি বস্ত্র দিয়ে তাকে ঢেকে দিলাম। তো দেখতে কত সুন্দর লাগছে। তারপরে আমি এখানে দোকানের সামনে খুঁটিতে প্রথমে কলা গাছ এখানে লাগিয়ে দিয়েছে আমাকে, তারপরে এখানে ঘট বসা বসাচ্ছি আমি আর আমার হাজব্যান্ড। পুরোহিত মশাই চলে এসেছে, এসে পুজো শুরু করে দিয়েছে। অনেক পুজো আছে আজকে, তাই উনি আর বেশি বেশিক্ষণ ওয়েট না করে পুজো শুরু করে দিয়েছে। আর আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি ওনার যাতে কোনো অসুবিধা না হয়। তা আমার কিছু জানা আছে আগের থেকেই যে এটা এটা লাগে পুজো করতে, তো আমি সব রেডি করে দেখছো ওই যে আমি বসে আছি মাথায় ঘুমটা দিয়ে। তো তো কেমন লাগছে বলবে আমাকে প্লিজ।
পুজোর শেষে আমরা কিছু ছবি তুলে নিলাম। তারপরে আমি প্রসাদ সবাইকে দিলাম, আর আমিও একটু ফলাহার করে নিলাম। সারাদিন উপোস ছিলাম, উপোসটা ভাঙার জন্য আমি একটু ফল মুখে দিলাম। তারপর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখতেই পাচ্ছ তোমাদের আর একবার আমি দেখাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ আর একবার। সবাই খুব ভালো থাক।